বাইস্তা।
কোন চাচা?
লালটা যে তলেতে সিফা না হয়।
ঠিক আছে।
আমার লালটা 1 ফুট বাড়লে এটা আয়টা একদম বেশি পাইয়াম।
এই মিয়া, এই গাছ কাটা বন্ধ করুন, এই মিয়া।
এই ব্যাপারী মিয়া, এই যে তো।
কার গাছ কাটা মিয়া?
আরে ব্যাপারী গাছ আছে মিয়া।
এই মিয়া, আমার বাড়াতে
ব্যাপারী বাড়াতে আছে মিয়া।
আপনি কিনছুন গাছ?
হ্যাঁ, গাছটা আমি কিনছি।
আন্তাজি না কইয়া কার কাছ থেকে কিনেছেন গাছ?
আর বেশ, আমার বাইক না, বাইশটা লাগে না?
বাইশটা লাগে।
আমার বাইশটাতে কিনছি 10,000 টাকা দে।
কের বাইশটা উস্তাদ?
কলে।
আরে রাগ কর, রাম কের মূল্য পাইছো মিয়া?
বাবা রে, কুড়াইলে তো হাজিরার লোক, তারা কাম না হলে লস। তুমি যা বুঝার বাবা আমার লগে বুঝো, তোমার বাইশটারে ডাক দাও, তোমার বাইশটা কি কয় পরে তুমি আমার লগে কালেকশন করো।
এই সারা পারভেজ! এই সারা পারভেজ!
হ্যাঁ, কাকু, কিসে?
কি হইছে? এই গাছ হইল হোম হইলে জায়গা, তুই আমার তে না কইয়া এই তুই গাছ বেচলে রে।
এলে কি হইছে কাকু? আমি একটু বিপদে পড়ছি, এলে বেচেলছি।
আরে এমনি ওহন বেচলাম বলে।
আরে কাকু, আমরা সেরির মা, তোমার বাইশটা বউ হসপিটাল, অনেক ইমার্জেন্সি টিয়া লাগে, এলে গিয়ে রে বেচেলছি, আমার তো টিয়া নাই।
ও টিহা লাগে, তুই আমাকে কইতে আমি তোর টিহা দিতাম। এই গাছটা আরো 20 বছর পরে বেচলাম বলে আমি না। এই গাছ তুই বেচা দিতাম না আমি।
আমি তো তোমার বাইশটাই লাগে কাকু, বেচলে না বেচছি।
আর কি তুই?
অনের কিন্তু আমি বেচছি, অন চলে লাই, আমি বিপদে পড়ছি। তুমি হেমুক যারো গাছ আছে না, এটা নিবা না।
হেই নিতাম না, এই গাছ এই 20 বছর থাকলে, এই 20 বছরে যত টিয়া মূল্য হয় লইলে, এর ভাগ করিয়া তুই আমার অর্ধেক টিয়া দিবি। কারণ তুই সেই দিনে পুষ্করণী মারছি পাইতে জস। হ্যাঁ, আর ওখান পাইতে জস গাছ, তুই না কইয়া এ হোক দিনে হোক কাম করস। কারণ মেম্বারের বাপ ফোন দেই।
কাকু, এটা কেরে মেম্বারে ফোন দিয়াছো?
মেম্বার কই আছুন আপনি?
হ্যালো, কেলাম নে? ও, বুরহান। আচ্ছা, আচ্ছা। আমি তখন একটা দরবার, আমি আইলেও ঘন্টা অনেক পরে আমার লাগবো।
তা আমি আপনার বাড়ি দিয়ে আই।
কাকু না, কাকু না।
আপনার বাড়িতে হারে লই আইতাছি।
কাকু না।
তোর বাপ বাচ্চা গেছে, এই বছর তোর বাপ পারছে না। আর অত্তেরি সার হইয়া তুই আমার তার বাতন দেখাস, হেন্দে বেচলাস বাঁশ, হেন্দে বেচলাস মাছ, হেন্দে বেচলাস গাছ, কয়টা সহ্য রাম যাবে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। পারভেজ?
হ্যাঁ, ভালা আছইন না?
হ্যাঁ, ভালাই। তোমার চাচা লগে কি ব্যাপার?
আমি বিপদ, বুঝছুন, ডাক্তার কইছে ইমার্জেন্সি টিয়া লাগবো, অন আমি টিয়া কই পাইয়াম, সুদি টিয়া বেশি পাই না। পরে যে গাছটা আছে আমরা ডিগ্রি ফার্ম আম গাছ, এটা 10,000 টিয়া বেচছি, বেচছি, টিয়া লয়ে গেছে গা, বেচছি যে রফিকুল ব্যাপারী আছে না, ব্যাপারীতে।
হ্যাঁ। এই সমস্যা কি? গাছ তোমার, তোমার জায়গা গাছ, তোমার গাছ, বউ বিপদ হতে একটা গাছই বেচছো,
এই যে, এই যে, এই যে, এই যে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব, আমি তো আর এত কিছু জানি না। আমি 10,000 টাকা গাছটা কিনছি, কামলাও লাগাইছি, কাটতাছে। তখন তার আর কি সমস্যা, এটা মেম্বার সাহেব আপনি একটু দেখে দেন, আমার
এটা তো বুরহানের ইয়া, পারভেজের গাছ বেচছে, সমস্যা কি তোমার?
কাকা বাধা দিছে।
আপনি বুঝছেন না জিনিসটা, এই গাছটা হলো হোম হইলে জায়গার মধ্যে, বুঝছুন?
এই কিছুদিন পরে পরে এই গাড়তে বেচালায় মাছ, বেচালায় জঙ্গলের বাঁশ, বেচালায় গাছ, এটা হইলো? ওর এই যে গাছটা বেচছে, এই গাছটা এনে কমসে কম অনেকদিন থাক নইলে একটা আমের গাছ, ফল ফলান তো মানুষে খায়। হ্যাঁ, আমার বাইশটা টেকছি, তাই আমার কাছে কিছু টিয়া পয়সা চাইতো, আমি টিয়া পয়সা দিতাম। এই গাছটা বেচলো, এই দরবারটা আপনি কোথায়?
ও আচ্ছা, তাহলে হোম হইলে গাছ?
হ্যাঁ, হোম হইলে গাছ।
তা অর্ধেক আপনার, অর্ধেক হে।
হ্যাঁ।
বহুত দিনের সুযোগটা পাইছি। এই স্যারের বাড়াত গেছিলাম একবার ভোটের লাগি, 2000 টিয়া নিচে আমার একটা ভোট দিল না। আজ যে বিচারটা সূক্ষ্ম করে দেন। এই পারভেজ।
হ্যাঁ, মেম্বার সাহেব।
তোমার চাচা যে কইলো তুমি মন চাইলে যেটা ইচ্ছে এটা করে লাও, এটা কি তোমার উচিত?
কাকা হতে বেশ, আমি আল্লাহ বেশি।
এখন আমি যেটা কই এটা মানবা?
মেম্বার, আপনি যা করে আমি মানি যাই।
তুমি মানবা?
আমি মেম্বার সাহেব, আপনার কথা তো রাখুন লাগবো।
এই গাছ তোমার চাচা বেচলো হইলে আরো 20 বছর
20 বছর পরে।
মানুষে আম সাম খাইলো হইলে, গাছটা আর একটু মোটা তাজা হইলে, টেহার মাল হইলে।
হ্যাঁ।
মেম্বার সাহেব, কাকা যেটা কইতাছে, এই যে আম গাছ অত তো আম, আমার একটা আমের বাল্লাও দে না। সব হেলার হেলার গোলা বানে কা। ওহন আমার একটা দিকে রাখ লইলে। সব লইলে।
এই যে এই ছেলেটা, তার বাপ মরছে বলতে কিয়া? আমি দেখশন রাখি।
এটা তো রাখন লাগবে, বাপের ভাই চাচা।
আরে বাইশটা মানুষ, সারা জীবন বাইশটা তো একরকমই।
এই যে মনে করো, এই গাছটা 20 বছর পরে নিম্নে 30,000 টাকার মাল লইলে।
হ্যাঁ, 30-32 হাজার টাকা লইব।
এখন তুমি এই 20 বছর পরে, তুমি এই 20 বছরে যা মূল্য হইল হইলে, তোমার চাচারে তোমার বিপদটা উদ্ধার করে পরে তোমার চাচারে এই 20 বছরের গাছের মাল হইল 30,000 টাকা, তুমি সমানে ভাগ করিয়ে 15,000 টাকা ভাগ তোমার চাচারে তুমি দিয়ে দিবা।
আচ্ছা মেম্বার সাহেব, এটা তো এই যে 20 বছর পরই দেওয়া লাগবো না?
না, না, তোমার বিপদটা শেষ করে পরে দিবা।
বিপদ শেষ করে না, 20 বছর পরে তো কাকা বেচবো।
হ্যাঁ।
তা আমি 20 বছর পরে তো টিয়াটা দেম কাকারে।
আচ্ছা বুরহান মিয়া, আপনি তো 20 বছর পরে বেচলেন হইলে।
বেচলাম হইলে, হ্যাঁ।
তো 20 বছর পরে মনে করুন আপনারে 15,000 টাকা দিয়ে দিব না।
দিয়ে দিব। হ্যাঁ।
মেম্বারে বিচারটা বালাই করছে। কাকার এক ঠেং গাতো আর এক ঠেং টানো, এগুলা 20 বছর বাঁচবো? কলে বলে খালি আমি তো যাই, 20 বছর পরে আর কে টিয়াটা দেম তারে, মরে গেলে খালি পরে আলবাম আমি টিয়া দে।
মেম্বার সাহেব, তাহলে আমি যাইগা।
হ্যাঁ, তুমি যাও গা, তোমার সময় নষ্ট হয়ে
আচ্ছা, আচ্ছা।
কইলো, বুঝলামই না, মাথায় কোনো কাজ করে না। কি কইলো?